দ্রাব্যতা গুণফল এবং আয়নিক গুণফল নিয়ে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম। এটি মূলত একটা বোর্ড পরীক্ষায় আসছিল, সেটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে আসছিল। যশোর বোর্ড যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে এই ম্যাথটি এসেছিল। এখন এখানে দুটি পাত্র দেওয়া ছিল। প্রথম পাত্রে এ থ্রি বি টু দ্রবণ, যার আয়তন হচ্ছে চল্লিশ এম এল, ঘনমাত্রা six into ten inverse two M. অন্যদিকে দুই নম্বর পাত্রে এক্স ওয়াই দ্রবণ দেওয়া আছে, এখানে সাংকেতিক একটি যৌগ, এখানেও একটি সাংকেতিক যৌগ, এর আয়তন এইটি এম এল এবং ঘনমাত্রা six into ten inverse two M, X Y দ্রবণ। আর দুইটি পাত্র যোগ করার ফলে নতুন একটি যৌগ উৎপন্ন হয় উৎপন্ন হয় সেই যৌগটি হচ্ছে এ ওয়াই টু এবং তার কেএসপি, কেএসপি মানে হচ্ছে দ্রাব্যতার গুণফল বা সলিউবিলিটি প্রোডাক্ট বলা হয়, তার মান দেওয়া আছে eight point four point eight into ten inverse seven. এখন গ নম্বর প্রশ্নে ছিল এরকম, পাত্র এক এবং পাত্র দুই মিশ্রণের ফলে যে বি থ্রি মাইনাস আয়ন উৎপন্ন হয় তার ঘনমাত্রা কত হবে। তারপর এক নম্বর পাত্র এবং দুই নম্বর পাত্র মিশ্রিত করলে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এর পূর্বে আমরা দেখিয়েছিলাম কেআইপি এবং কেএসপি এর মধ্যে সম্পর্ক। যদি K I P that means ionic product যদি সলিউবিলিটি প্রোডাক্ট থেকে বড় হয় তখন অধঃক্ষেপ পড়ে, আর কেআইপি যদি কেএসপি থেকে ছোট হয় সেক্ষেত্রে অধঃক্ষেপ পড়বে না। আর যদি কেআইপি ও কেএসপি পরস্পর ইকুয়াল হয় সেক্ষেত্রে দ্রবণটি কি হয়, সম্পৃক্ত হয়। তাহলে আমরা এখন এই গাণিতিক প্রবলেমটি সলভ করব। প্রথমে হচ্ছে গ নাম্বার, পাত্র এক এবং পাত্র দুই মিশ্রণে বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা কত। আমরা দেখব এই পাত্র এক এবং পাত্র দুই মিশ্রণের পূর্বে এখানে বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা কত, তারপর মিশ্রিত করব। মিশ্রণ করার পর তার যে ঘনমাত্রা সেটি কত হবে আমরা দেখব। প্রথমে লিখব হচ্ছে আমরা মিশ্রণের পূর্বে মিশ্রণের পূর্বে মিশ্রণের পূর্বে বি থ্রি মাইনাস আয়ন ছিল মূলত পাত্র একের মধ্যে, এ থ্রি বি টু তাকে যদি ভেঙে ফেলা হয় এ টু প্লাস আয়ন উৎপন্ন হবে এবং বি থ্রি মাইনাস আয়ন উৎপন্ন হবে। যেহেতু এ এর যোজনী দুই, বি এর যোজনী তিন, এটা হবে পজিটিভ, এটা নেগেটিভ। এবার যদি ব্যালেন্স করা হয়, এখানে এ ছিল তিনটি, তিন দিয়ে দিলাম, আর এখানে বি হচ্ছে কয়টি, দুটি, দুই দিয়ে দিলাম। তাহলে দেখো বিক্রিয়াটাকে দেখা যাচ্ছে এখানে এটি যদি এক মোল হয় এটা কত, দুই মোল হবে। এটি যদি দুই মোল হয় এটি চার মোল হবে, তিন মোল হলে ছয় মোল হবে, অর্থাৎ সব সময় কত, দ্বিগুণ হবে। কোনটা, বি থ্রি মাইনাস আয়নটি, অর্থাৎ প্যারেন্টস যে যৌগটি, মূল যে যৌগটি, এই যৌগটির তুলনায় এটি কত, দ্বিগুণ হয়। তাহলে আমরা বলতে পারি এভাবে, বিক্রিয়া থেকে দেখা যায়, বিক্রিয়া হতে দেখা যায়, বিক্রিয়া থেকে দেখা যায় যে কত এখানে চল্লিশ এম এল, আমি এখান থেকে লিখে দিই এক মোল, এক mole A three B two equivalent দুই মোল কত হবে বি থ্রি মাইনাস, অর্থাৎ এর ঘনমাত্রা যত হবে এর ঘনমাত্রা হবে তার কত গুণ, দ্বিগুণ। সুতরাং আমরা লিখতে পারি কত, forty M L six into ten inverse two M A three B two A মান হবে এর কত গুণ, দ্বিগুণ, forty M L two into six into ten inverse two M B three minus. এখানে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে এখানে যে ঘনমাত্রা ছিল six into ten inverse two, আমি ঘনমাত্রার সাথে এখানে দুই গুণ দিয়ে দিচ্ছি, যেহেতু কি দুই মানে দুই মোল, এটি যদি এক মোল হয় এটি কত মোল, দুই মোল, তার দ্বিগুণ হবে। কিন্তু এখানে আমি আয়তনের সাথে দুই গুণ করি নাই, গুণ করছি কেবল ঘনমাত্রার সাথে, কারণ এই এক নম্বর পাত্রের মধ্যে এখানে মোট আয়তন কত ছিল, চল্লিশ এম এল ছিল, এবং এই চল্লিশ এম এল দ্রবণের মধ্যে A three B two ion দ্রবণকে যদি ভেঙে ফেলা হয় তাহলে ওই একই আয়তনের মধ্যে এ থ্রি বি টু এই যৌগটি ছিল এবং তাকে ভেঙে ফেলার পর যে দুটি আয়ন উৎপন্ন হয়েছে এখানে এ টু প্লাস আয়ন এবং বি থ্রি মাইনাস আয়ন, দুইটি আয়নই একই যৌগের মধ্যে অবস্থান করে, অর্থাৎ একই পাত্রের আয়তনের মধ্যে অবস্থান করে। তাহলে মূল যে যৌগটি এ থ্রি বি টু যৌগ, এটি হচ্ছে কি চল্লিশ এম এল এর মধ্যে, এবং এখান থেকে যে দুটি আয়ন উৎপন্ন হয় এগুলো একই আয়তনের দ্রবণের মধ্যে অবস্থান করে। সুতরাং এখানে আয়তন অপরিবর্তন থাকবে, কেবল তাদের মোল সংখ্যার মধ্যে পার্থক্য হবে, এবং সেটি হবে তাদের এই যে এই বিক্রিয়া অনুযায়ী এটি যত মোল হয় এটি হবে হচ্ছে কি তার দ্বিগুণ। সুতরাং আমি এখানে ঘনমাত্রার সাথে দুই গুণ দিয়ে দিচ্ছি। তাহলে এখান থেকে লেখা যায় ইকুইভ্যালেন্ট চল্লিশ এম এল ছয় দুগুণ বারো, বারো into ten inverse two এত এম বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা। এটি হচ্ছে মিশ্রণের পূর্বে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং মিশ্রণের পূর্বে মিশ্রণের পূর্বে বি থ্রি মাইনাস আয়নের ঘন আয়তন হচ্ছে B one equal to forty M L, S one তার ঘনমাত্রা twelve into ten inverse two M. এখন মিশ্রণের পর মিশ্রণের পর মিশ্রণের পর তার আয়তন আয়তন কত হবে? এখানে আয়তন কত? চল্লিশ, এখানে কত? এইটি। যদি দুটো যোগ করা হয় তাহলে কত হবে? এইটি প্লাস ফোরটি এত M L, that means hundred twenty M L. S two equal to আমাদের জানা নেই, এটি হচ্ছে আমাদের মিশ্রণের মধ্যে বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা। সুতরাং আমরা কি লিখতে পারি B one S one equal to B two S two. তাহলে এখান থেকে লেখা যায় S two equal to B one S one divided by B two. B one এর মান ফোরটি, এস ওয়ান এর মান twelve into ten inverse two whole divided by one hundred and twenty. So এখান থেকে কি লেখা যায় জিরো জিরো টুয়েলভ, তাহলে four into ten inverse two M. সুতরাং মিশ্রণে কত বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা equal to four into ten inverse two M. এটি হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। নেক্সট ওয়ান, এখন পাত্র এক এবং পাত্র দুই মিশ্রিত করলে কোনো অধক্ষেপ পড়বে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করে দেখবো আমরা দুইটা পাত্র যোগ করলে অধক্ষেপ পড়ে কিনা।
তো এ পাত্র এবং বি পাত্র, that means প্রথম পাত্র এবং দ্বিতীয় পাত্র, দুটি পাত্র যোগ করলে একটি যৌগ উৎপন্ন হবে এ ওয়াই টু। এখন এই দুটি যৌগ বা দুটি পাত্রের দ্রবণ মিশ্রণ করার পর কোন যৌগ উৎপন্ন হবে এটা মেইনলি মনে রাখবা, যেই যৌগের অধঃক্ষেপ পড়বে কিনা প্রশ্ন করা হয় সেই যৌগটি মাস উৎপন্ন হবে। তাহলে এই দুটি যৌগের দ্রবণ যোগ করলে অবশ্যই নতুন একটি যে যৌগ উৎপন্ন হবে সেটি হচ্ছে এ ওয়াই টু। তাহলে এ ওয়াই টু এর অধঃক্ষেপ পড়বে কিনা আমরা কি করব, যার ক্যাশ দিয়ে আছে তাকে ভেঙে ফেলবো। ভেঙে ফেলার পর এখান থেকে যে দুটি আয়ন উৎপন্ন হয় সেই দুটি আয়নের আয়নিক গুণফল বা আয়নিক প্রোডাক্ট বের করে দিব কে আইপি। তাহলে আমরা লিখব ঘ এ ওয়াই টু এ কে যদি ভেঙে ফেলা হয়, এ ওয়াই টু এ যদি ভেঙে ফেলা হয় আমরা কি পাবো, এ টু প্লাস আয়ন পাবো এবং টু ওয়াই মাইনাস আয়ন পাবো। তাহলে এটা ব্যালেন্স হয়ে গেল আমাদের। সুতরাং আমরা কি লিখতে পারি, এ ওয়াই টু এর K I P equal to A two plus আয়নের ঘনমাত্রা ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা। এটা হচ্ছে দুই। আমি এক নম্বর সমীকরণ দিয়ে এখানে মার্ক করে রাখলাম। এখন আমাদের কাজ হচ্ছে এ টু প্লাস আয়নের ঘনমাত্রা এবং ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা বের করা। এখন এ টু প্লাস আয়নটি কোন দ্রবণে বিদ্যমান? পাত্র একের মধ্যে। আর ওয়াই এই মৌলটি বা এই আয়নটি কোন পাত্রে বিদ্যমান? পাত্র দুই এর মধ্যে। তাহলে আমরা কি লিখবো প্রথমে, এ টু প্লাস আয়নের ঘনমাত্রা নির্ণয় এবং এ আয়নটি যে পাত্রে বিদ্যমান ওই পাত্রের যৌগকে আমরা এখানে বিশ্লেষণ করব। এ থ্রি বি টু, তাকে যদি আমরা ভেঙে ফেলি এ টু প্লাস হবে, তারপর কত বি থ্রি মাইনাস হবে। যদি ব্যালেন্স করা হয় এটা হবে থ্রি, এটা কত টু। আমাদের লাগবে কার? এ টু প্লাস আয়নের ঘনমাত্রা। এটা নিয়ে আমাদের কোনো কাজ নাই এখন, আমাদের কাজ হচ্ছে এ টু প্লাস আয়ন, যেহেতু আমরা বের করবো মিশ্রণের মধ্যে এ টু প্লাস আয়নের ঘনমাত্রা। তাহলে আমরা কি লিখবো, বিক্রিয়া হতে দেখা যায়, বিক্রিয়া হতে দেখা যায় যে বিক্রিয়া থেকে দেখা যায় যে এক mole A three B two equivalent তিন মোল এ টু প্লাস। সুতরাং এটা যা দেয়া আছে এটা ঘনমাত্রা কত গুণ হবে? তিন গুণ হবে। সুতরাং কি লেখা যায় চল্লিশ M L, forty M L A three B two এরকম, সরি আমি ঘনমাত্রা দিই নাই, sixty six into ten inverse two M A three B two কত হবে ফোরটি এম এল। এটা কিন্তু সেম থাকবে, আয়তন সেম থাকবে। তাহলে three into six into ten inverse two M কত হবে এ টু প্লাস। তিন দিয়ে গুণ দিলাম কেন, এটা যদি এক মোল হয় এটা হচ্ছে তার তিন গুণ তিন মোল হয়ে যাবে। That means কত ফোরটি এম এল তিনশো আঠারো eighteen into ten inverse two M A two plus. এটি হচ্ছে মিশ্রণের পূর্বে এ টু প্লাস আয়নের ঘনমাত্রা, বাট আমাদের বের করতে হবে মিশ্রণের মধ্যে এ টু প্লাস আয়নের ঘনমাত্রা। তাহলে লিখে দিলাম আমি, সুতরাং মিশ্রণের পূর্বে B one equal to forty M L, S one equal to eighteen into ten inverse two M, B two B two হচ্ছে মিশ্রণের পর তার ঘনমাত্রা। দুটি পাত্র যদি মিশ্রণ করা হয় তাহলে কত হবে চল্লিশ প্লাস আশি ইকুয়াল টু একশত একশত বিশ M L. S two equal to আমাদের জানা নেই, আমরা জানি V one S one equal to V two S two. তাহলে এখান থেকে যদি এস টু বের করা হয় V one S one divided by V two, আর এখানে ভি ওয়ান এর মান ফোরটি, এস ওয়ান এর মান eighteen into ten inverse two whole divided by V two এর মান হান্ড্রেড এন্ড টোয়েন্টি। তাহলে যদি হিসাব করা হয় জিরো জিরো জিরো, এইটার মান পাওয়া যাবে হচ্ছে six into ten inverse three M. তাহলে লিখে দিলাম, সুতরাং এ টু প্লাস আয়নের ঘনমাত্রা হবে six into ten inverse three M. এটা কার মিশ্রণের মধ্যে এ টু প্লাস আয়নের ঘনমাত্রা। তাহলে আমি এখানে লিখে রাখতেছি, সুতরাং এ টু প্লাস আয়নের যে ঘনমাত্রা সেটি হচ্ছে six into ten inverse three M. এখন আমাদের কাজ হচ্ছে কি বের করা, ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা। আমি এটা মুছে দিচ্ছি। এরপর ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয়। ওয়াই মাইনাস আয়নটি বিদ্যমান কোথায়? দুই নং পাত্রের মধ্যে। তাহলে দুই নং পাত্রে যে দ্রবণ এক্স ওয়াই, তাকে যদি ভেঙে ফেলা হয় কি পাওয়া যাবে? এক্স প্লাস তারপর Y minus ion, X plus ion এবং ওয়াই মাইনাস আয়ন। তাহলে এটা যা হয় এটা কি তা হবে, কারণ এর মোল সংখ্যা এবং এর মোল সংখ্যা একই। তাহলে দ্বিতীয় পাত্রের মধ্যে এক্স ওয়াই দ্রবণের ইনফরমেশন যা, ওয়াই এর ইনফরমেশন কি তা হবে, তার তথ্য একই হবে যেহেতু মোল সংখ্যা সেম। সুতরাং আমরা কি লিখতে পারি? বিক্রিয়া হতে বিক্রিয়া হতে দেখা যায় যে বিক্রিয়া হতে দেখা যায় যে কত হবে? Eighty M L six into ten inverse two M X Y equivalent কত হবে? Eighty M L six into ten inverse two M Y minus আয়নের ঘনমাত্রা হবে। সো মিশ্রণের পূর্বে, এটা হচ্ছে মিশ্রণের পূর্বে ওয়াই মাইনাস আয়নের ইনফরমেশন, অর্থাৎ তার আয়তন এবং ঘনমাত্রা। তাহলে সুতরাং মিশ্রণের পূর্বে তার আয়তন হচ্ছে কত? Eighty M L, S one equal to six into ten inverse two M, B two মিশ্রণের মোট আয়তন তাহলে কত হবে? Forty plus eighty one hundred and twenty M L, S two equal to আমাদের জানা নেই। তাহলে আমরা কি লিখব? V one S one equal to V two S two, that means S two equal to V one S one divided by V two. আর এখানে ভি ওয়ান এর মান হচ্ছে এইটি, এস ওয়ান এর মান six into ten inverse two, আর ভি টু এর মান হচ্ছে ফোরটি প্লাস এইটি। আমি ডাইরেক্ট লিখে দিলাম one hundred and twenty M. Zero zero বাদ যাবে, দুই ছয় তিন, তাহলে চার, তাহলে কত হবে? চার হবে। Four into ten inverse three M. So Y minus আয়নের ঘনমাত্রা মিশ্রণের মধ্যে equal to four into ten inverse three M. আমরা দুইটি আয়নের ঘনমাত্রা এখানে নির্ণয় করলাম মিশ্রণের মধ্যে। এখন কাজ হচ্ছে কে আইপি বের করা। সুতরাং এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ এক নং সমীকরণ হতে পাই এ ওয়াই টু এর K I P equal to মান বসে দাও, এ টু প্লাস আয়নের ঘনমাত্রা six into tan inverse three আর ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা four into tan inverse three whole square. তাহলে তাকে যদি হিসাব করা হয় কত হবে? Six into tan inverse three চার সাড়ে ষোলো ইন্টু টেন ইনভার্স সিক্স, ষোলো ছিয়ানব্বই, তাহলে কত হয়? ফোর টেন ইনভার্স থ্রি ষোলো ছিয়ানব্বই, nine point six into tan inverse seven. এটা হচ্ছে কেআইপি। কেএসপি দিয়ে আসছিল কত? Four point eight into tan inverse seven. A Y two এর K S P equal to four point eight into tan inverse seven. দেখে দাও, যেহেতু কে কে বড় বলতো, কেএসপি বড় নাকি কেআইপি বড়? কেআইপি বড়, নাইন পয়েন্ট সিক্স, এখানে ফোর পয়েন্ট এইট। যেহেতু K I K I P is greater than K S P, তাহলে কেআইপি যদি কেএসপি থেকে বড় হয় কি হবে? অধঃক্ষেপ পড়বে। তাই পাত্র এক ও পাত্র দুই মিশ্রণে কি পড়বে? অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে। এ হচ্ছে এই গাণিতিক সমস্যাটির সমাধান।